Hello friends, welcome to my channel Rahul Vlogs. আজকে আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে। আজকে আমরা সকাল দশটা পাঁচের শান্তিনিকেতন এক্সপ্রেসে করে যাব বোলপুর শান্তিনিকেতন, যেটা পৌঁছবে শান্তিনিকেতনে বারোটা পনেরোয়। ওখান থেকে আমরা যাব দশ কিলোমিটার দূরে সতীপীঠের একান্ন পীঠের শেষ পীঠ কঙ্কালীতলা দর্শন করতে। তোমরা ভিডিওটায় সাথে থাকো, দেখতে থাকো। এখন আমাদের ট্রেন ছেড়ে দিল হাওড়া স্টেশন থেকে। এখন বাজে দশটা পাঁচ। ভিডিওটা কন্টিনিউ করছি, দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখন আমরা চলে এলাম শান্তিনিকেতন স্টেশনে। এখান থেকে আমরা যাব টোটো করে দশ কিলোমিটার দূরে কঙ্কালীতলা মন্দির দর্শন করতে। এখন আমরা চলে এসেছি কঙ্কালীতলা মন্দিরে। সতী মায়ের পবিত্র একান্ন পীঠের অন্যতম পীঠ এই কঙ্কালীতলা। এই স্থানে দেবীর কাঁক পড়েছিল। কাঁক মানে কোমরের অংশ। এটা হচ্ছে মুখ্য দ্বার, এখান থেকে ভেতরে প্রবেশ করতে হবে। এখন আমরা ভেতরে চলে এলাম। এখানে আপনারা দেখতে পাবেন প্রচুর পূজার সামগ্রীর দোকান রয়েছে। এখান থেকে আমরা পূজার সামগ্রী কিনে ভেতরে মন্দিরে প্রবেশ করব। এখানে প্রচুর বড় জায়গা, খুব সুন্দর মনোরম পরিবেশ। আজকে প্রচুর ভিড় হয়েছে, খুব সুন্দর লাগছে, চারিদিকে প্রচুর লোক। আমার মা, দিদি, বাবা, আমি চারজনেই এসেছি।
আর তোর নামে আর কার নামে দিবি?
এখন আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করছি। প্রচুর ভিড়। এখানে দেবীর কোনো মূর্তি নেই, এখানে দেবীকে চিত্রপটেই পূজা করা হয় মা কালী রূপে। সতীপীঠের একান্ন পীঠের এটি শেষ পীঠ। এখানে মায়ের কোমরের অংশ পড়েছিল। এই মন্দির খুব জাগ্রত মন্দির।
আজকে প্রচুর ভিড় হয়েছে, প্রচুর লাইন পড়েছে মন্দিরে। এখানে খুব সুন্দর একটা লেখা আছে, I love Kankalitala. চারটে কুপন দেবেন। এখানে ভোগের কুপন কাটতে হয়। এখানে ভোগের কুপন পঞ্চাশ টাকা করে। এখানে ভোগ রান্না হচ্ছে। একান্ন পীঠের শেষ পীঠ এই কঙ্কালীতলা। এই কুণ্ডের জলে সতী মায়ের কাঁখাল কোমরের অংশ আছে। এই স্থানে এই কুণ্ডের জলে দেবীর শিলামূর্তি রয়েছে। খুব জাগ্রত এই মন্দির। ভক্তেরা এই কুণ্ডের জলে তাদের মনস্কামনা জানায়। দেবীর মন্দিরের পাশে আরেকটি মন্দির রয়েছে, এটি হলো শিবের মন্দির। মন্দিরটি খুব সুন্দর কারুকার্য করা, চারিদিকে শিবের নানা রকম লীলার নানা রকম চিত্রপট তুলে ধরা হয়েছে। এখন আমরা মহাদেবের মন্দিরের ভেতরে প্রবেশ করছি। এটি হলো শিবের বাহন, বাইরে প্রতিষ্ঠিত করা রয়েছে। এখানে শিবলিঙ্গ রয়েছে। এখানে চারিদিকে নানা রকম জিনিসপত্র বিক্রি হচ্ছে। এখন আমরা চলে এলাম দুপুরে প্রসাদ গ্রহণ করতে। এখানে প্রচুর ভিড় হয়েছে। দুরকম প্রসাদের ব্যবস্থা রয়েছে, টেবিলেও বসে খেতে পারেন আপনারা, আবার মাটিতে বসেও খেতে পারেন। প্রথমে আমাদের পোলাও ভোগ দেওয়া হলো। এখন দেওয়া হলো অন্ন আর ডাল। এরপর দেওয়া হচ্ছে পাঁচমেশালি সবজি। এখন আর এক রকমের সবজি দেওয়া হলো। আর রয়েছে চাটনি এবং পায়েস। খুব সুন্দর আজকে দুপুরে প্রসাদ খেলাম। প্রসাদ পেয়ে আমরা এখন বাইরেটা একটু বেরোলাম। প্রচুর জায়গা নিয়ে এই মন্দিরটা, চারিদিকে খুব সুন্দর লাগছে। পেছনটাও অনেকটা জায়গা মন্দিরের, মন্দিরের পাশে প্রচুর জায়গা রয়েছে। সর্ষে ক্ষেত এখানে খুব সুন্দর লাগছে, প্রচুর সর্ষে ফুল ফুটেছে।
এখন আমরা একটু আখের রস খেলাম। এখানে খুব সুন্দর লেখা রয়েছে I love Kankalitala. এখানে খুব সুন্দর ঝুমুর নৃত্য হচ্ছে, সবাই অংশগ্রহণ করেছে ঝুমুর নাচে।
ও আজকে দিনটা খুব সুন্দর কাটালাম। আজকে প্রথম কঙ্কালীতলা মন্দির দর্শন করলাম এবং তোমাদেরকেও দর্শন করালাম। আরও সতীপীঠের আরও মন্দির দর্শন করব এবং তোমাদের সামনে তুলে ধরব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিও, পাশে থাকবে। আরও অনেক ভিডিও তোমাদের সামনে তুলে ধরব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।